নমস্কার সবাইকে, আমি সুজাতা। আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক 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 welcome. আজকের ভিডিওটা তবে শুরু করি, চলো। সো গাইস, আমরা ফাইনালি বেরিয়ে পড়েছি একটা সুন্দর পার্কের সন্ধানে, মানে সেখানেই যাচ্ছি আমরা ঘুরতে। আমরা রেডি সেডি হয়ে বেরিয়েছিলাম বাংলাদেশ বর্ডার দেখবো বলে। যেহেতু আমাদের কাছে কোনো ডকুমেন্টস ছিল না, ফোনে যদি তোলা থাকতো সেইটা হলেও কিন্তু আমরা বাংলাদেশের বর্ডারটা অনেক দূর থেকেও দেখতে পেতাম। কিন্তু যেহেতু ডকুমেন্টস ছিল না তাই আমরা যেতে পারলাম না, তাই আমাদের মনটা ভীষণ খারাপ। তাই যেহেতু একটু কাছাকাছি একটা মেয়েদের পার্ক বলে এখানে সবাই জানে, Barsati tourist Park, তো সেখানেই যাওয়ার জন্য আমরা একটা টোটো বুক করে নিলাম আর সবাই মিলে চলেও এসেছি। তো তোমরা এখানে কিভাবে আসবে চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। Bongaon Chakdah national highway road ধরে সোজা চলে আসবে, আর ওই রোড ধরে সোজা চলে আসলেই দেখতে পাবে মেদিয়া বাজার। মেদিয়া বাজার থেকে 500 থেকে 600 কিলোমিটার দূরত্বেই রয়েছে এই Barsati tourist park. Belgharia Gopalnagar Uttar 24 পরগনাতেই কিন্তু অবস্থিত এই ট্যুরিস্ট পার্কটা। এই পার্কে ঢুকতে গেলে তোমাকে টিকিট কেটে ঢুকতে হবে 30 টাকায়। আর এখানে কিন্তু একদম ছোট্ট বাচ্চাদের অ্যালাউ নেই, তাই আমরা জেনেই ঢুকেছি টিকিট কেটে। তো আমরা কিন্তু এখানে ঢুকেই গেছি ফাইনালি। আর কত সুন্দর জায়গা, তোমরা শুধু একবার পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো, আরও অনেক কিছু দেখার রয়েছে। পার্কে ঘুরতে কার না ভালো লাগে বলো? ছোট থেকে বড় সবারই কিন্তু পার্কে ঘুরতে ভীষণ ভালো লাগে। যাই হোক, আমরা তো চলেই এসেছি, আর এসে এত সুন্দর সুন্দর জিনিসের দেখা। এখানে দেখো ছোট্ট ছোট্ট বদ্যি পাখিও রয়েছে, কি সুন্দর লাগছে তাই না? আমাদের বাড়িতেও কিন্তু এরকম ছোট ছোট প্রিন্স আছে, এত ভালো লাগে যে কি বলবো। এদিকে চারিপাশ দেখো, ক্যামেরার দ্বারা তোমাদের দেখিয়ে দিলাম, এত ভালো লাগছিল। তো তারপরে একটু এগিয়ে যেতে আরও কত জিনিসের দেখা। এখানে দেখলাম বক রয়েছে, তারপরে এখানে ভোলে বাবা বসে আছে, কত ভালো লাগছে। ভোলে বাবাকে প্রণাম করে নিলাম। আর আরও এগিয়ে যেতে দেখলাম এখানে দুটো বাঘও রয়েছে, একটু ফটো তুললাম, ভিডিও করলাম, খুব সুন্দর লাগছে। চারিপাশ সবুজ ঘাসে মোড়া, কি মিষ্টি লাগছে দেখতে। আর এদিকটা দেখো কত বড় পার্ক, মানে এখানে স্লিপ, দোলনা অনেক কিছু রয়েছে। আমরা তো চড়ার জন্য দেখো দৌড়াচ্ছি, যেন মনে হচ্ছে সেই ছোট্টবেলায় ফিরে গেছি আমি। এখানে এত বড় একটা এরিয়া নিয়ে পার্কটা তৈরি হয়েছে, আর কত কিছুই রয়েছে। আর আমার বাবাই দেখো না দোলনা চড়বে বলে দৌড়াদৌড়ি করছে, আর আমার বোনের শাশুড়ি আর আমার মা কিন্তু এসেই একটা দোলনা দখল করে নিয়েছে। যাই হোক, এদিকে দুটো দোলনা খালি ছিল বলে বাবাইকে বললাম তুমি ওটা চড়ো আর পাশেরটায় আমি চড়ি। দোলনা চড়তে চড়তে কিছুক্ষণের জন্য হলেও মনে পড়ে গেল সেই ছোট্টবেলার কথা। সেই ছোট্টবেলায় যখন রোববার করে ছুটি পেতাম তখন সেই বাবা মার হাত ধরে পার্কে যেতাম, সেই সব দিনগুলো যেন মনে পড়ে গেল। আবার স্কুলে একটু টিফিন টাইম হতো, সেই টিফিন টাইমটার ফাঁকে আমরা পার্কে চলে যেতাম, সেই টাইমটার কথাও আমাদের মনে পড়ে গেল। সেই ছোট্ট ছোট্টবেলার কথাগুলো মনে পড়ে গেলে না ভীষণ ভালো লাগে, তাই না? এখানে রয়েছে আরও সুন্দর সুন্দর জিনিস, এখানে রয়েছে হরিণ, ওইদিকে রয়েছে রথ, বাঘ, তারপরে বড় উট, কত কিছু, মানে দেখার সত্যি অনেক কিছু রয়েছে। 30 টাকাটা কিন্তু সত্যিই জলে যায়নি। 30 টাকা কেটে তোমরা এখানে এসে দারুণ মজা করতে পারো। আর এখানে এই যে ব্যাকেটে দেখছো এইটা গেট বন্ধ, এখানে হচ্ছে আরও নানা রকমের জিনিস আছে, সেইগুলো তোমাদের টিকিট কেটে ঢুকতে হবে। এই যে এর ভেতরে এখানে আরও সব মেশিনের দ্বারা, কারেন্টের দ্বারা যেগুলো চড়ে সেইগুলোই চলবে, ওটা হচ্ছে সন্ধ্যের পরে। যাই হোক, আমরা খুব খুব মজা করছি। আর আমার বোনকে দেখো, সেও তো চড়তে আরম্ভ করে দিয়েছে। আর এদিকে স্লিপ চড়তে বাবাই উঠে পড়েছে, ভীষণ মজা করছে। আর আমরা খুব খুব এনজয় করছি। পুরো ভিডিওটা তবে তোমরা দেখতে থাকো। তবে এই পার্কের মধ্যে আসতেই একটা বড় ঝিল দেখেছো তোমরা? হ্যাঁ, ওই ঝিলটার সামনেই কিন্তু পাশে পাশে বেদি করা রয়েছে। সেই বেদিতেও কিন্তু তোমরা এসে বসে গল্প করতে পারো। সত্যি কথা বলতে এই পার্কটা হচ্ছে কাপেলদের জন্য। যাই হোক, তো আমাদের তো ভীষণ ভালো লাগছে। আর এইটার মধ্যে যখন আমি উঠে আর বাইরের দিকে লাফছি, আমার বুকটা না সত্যিই ভয়তে কাঁপছিল, যেন সেই মনে হচ্ছিল পড়ে যাব। যাই হোক, এখন যেহেতু বড় হয়ে গেছি, একটু ভারী চেহারা হয়ে গেছে, তাই একটু ভয় সত্যিই লাগছিল। তবে তোমাদের এই barsati tourist Park-টা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এখানে দেখো মেঘলা ওয়েদারে পার্কটা কি মিষ্টি লাগছে দেখতে। আর এখানে এরা দুজন ঢেকুচকুচ চড়ছিল, আর আমরা কেন বাদ যাব, তাই আমরাও বসে পড়েছি। সেই ছোট্টবেলার কথা মনে পড়ে গেল, ভীষণ ভালো লাগলো ঢেকুচকুচ চড়ে। ওইদিকে বোন চড়লো আর এদিকে আমি চড়লাম। খুব খুব ভালো লাগলো পার্ক ঘুরে। আর এখানে কিন্তু তোমরা যদি বাইক নিয়ে আসো, এখানে বাইক পার্কিংয়েরও ব্যবস্থা করা আছে। আর এখানে ঢুকতে একটা দোকান পাবে পার্কের ভেতরেই, ওখানে সব রকমের খাবার দাবার ব্যবস্থা আছে। আর সাইডে কিন্তু রেস্টুরেন্টও আছে, মানে ওখানে বিরিয়ানি টিরিয়ানি সব পাওয়া যায়। আর এখানে বিরিয়ানির দাম সত্যিই খুব কম, 50 টাকার বিরিয়ানি দেখলাম। কিন্তু আমরা যেহেতু দিনের বেলায় এসেছি তাই দোকানপাটগুলো সব বন্ধ, সন্ধ্যের দিকে এলে হয়তো সেগুলো খোলা থাকতো। যাই হোক, আমরা ফাইনালি সব ঘোরা হয়ে গেছে, বেরিয়ে ফুচকা খেয়ে আবার টোটোয় করে আমরা চলে এলাম বাড়িতে। তো ফাইনালি আমরা বাড়ি এসে গেছি। আর বাড়িতে এসেই কিন্তু আগেই বসে পড়েছি খেতে, ভীষণ জোরে খিদে লেগে গেছে। আমরা ততক্ষণ খাই। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিয়ে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসি, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।